ভক্তির কাছে সব রকম মুক্তি অতি তুচ্ছ। শ্রীমদ্ ভগবতে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, প্রিয় উদ্ধব, যে সমস্ত ভক্ত সর্বতোভাবে আমার সেবার আস্বাদ গ্রহণ করেছেন, তারা এত দৃঢ়ভাবে ভক্তিযোগে যুক্ত যে তাদের আর কোনো কামনা বাসনা থাকে না। তাদের যদি চার প্রকার চিন্ময় ঐশ্বর্য প্রদান করা হয়, তারা তা গ্রহণ করতে অস্বীকার করে। সুতরাং জড় জগতে তাদের কাম্য কি থাকতে পারে? তেমনি শ্রীমদ্ ভগবতের আরেক জায়গায় শ্রীকৃষ্ণ বলছেন, হে প্রিয় উদ্ধব, যার চিত্ত আমার চিন্তায় এবং আমার সেবায় মগ্ন, সে ব্রহ্মপদ, ইন্দ্রপদ এবং সার্বভৌমপদ বা আট রকমের যোগসিদ্ধি এবং মুক্তি পর্যন্ত কামনা করে না। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে দশম অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে মহাদেব দেবীকে বলছেন, হে দেবী, মহর্ষি মার্কণ্ডেয় পরমেশ্বর ভগবানের প্রতি অনন্য ভক্তি লাভ করেছেন এবং তাই তিনি আর কোনো রকম বর লাভের, এমনকি মুক্তিরও প্রত্যাশী নন। পদ্মপুরাণেও কার্তিক ব্রতের মাহাত্ম্য বর্ণনা করার সময় এই সিদ্ধান্তের সমর্থন করা হয়েছে। কার্তিক মাসে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপের উপাসনা করার নির্দেশ দেওয়া হয়েছে। দামোদর রূপ শ্রীকৃষ্ণের সেই বাল্যলীলার দ্যোতক, যখন তার মা যশোদা তাকে বাঁধতে গিয়েছিলেন। শ্রীকৃষ্ণের চাঞ্চল্যে রুষ্ট হয়ে মা যশোদা তাকে দড়ি দিয়ে বেঁধেছিলেন, তাই তার আর একটি নাম দামোদর। দাম শব্দের অর্থ হচ্ছে দড়ি, এবং মা যশোদা শ্রীকৃষ্ণের উদর দড়ি দিয়ে বেঁধেছিলেন বলে তার নাম দামোদর। কার্তিক মাসে ভগবান দামোদরকে প্রার্থনা করে বলা হয়, হে প্রিয় প্রভু, আপনি হচ্ছেন সমস্ত বরদাতাদের ঈশ্বর। ব্রহ্মা এবং শিব আদি দেবতারা কখনো কখনো তাদের ভক্তদের বর দান করে থাকেন। যেমন শিব রাবণকে অনেক বর দান করেছিলেন এবং ব্রহ্মা হিরণ্যকশিপুকে বর দান করেছিলেন। কিন্তু ব্রহ্মা এবং শিবও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বরের উপর নির্ভরশীল। তাই শ্রীকৃষ্ণকে সমস্ত বরদানকারীদের ঈশ্বর বলে সম্বোধন করা হয়েছে। শ্রীকৃষ্ণ ইচ্ছা করলে তার ভক্তদের সব কিছু দিতে পারেন।
কিন্তু তবুও তার ভক্ত তার কাছে কোনো কিছুই প্রার্থনা করেন না। জড় জাগতিক সুখ ভোগ থেকে শুরু করে মোক্ষ লাভ পর্যন্ত কোনো বর আপনার কাছে আমি প্রার্থনা করি না। আমি শুধু আপনার কাছে প্রার্থনা করি যেন আমি আপনার এই দামোদর রূপ সর্বক্ষণ দর্শন করতে পারি। আপনার রূপ এতই মাধুর্যমণ্ডিত এবং চিত্তাকর্ষক যে আপনার এই রূপ ছাড়া আমার মন আর কিছু চায় না। হরে কৃষ্ণ।